ইয়েমেন সুদূর আরব উপদ্বীপের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রহস্যময় দেশ, যা একসময় পরিচিত ছিল আরবের সুখী ভূমি নামে। হাজার হাজার বছরের প্রাচীন ইতিহাস, সমৃদ্ধ ঐতিহ্য এবং এক অনন্য সংস্কৃতি নিয়ে এই দেশটি পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতার কেন্দ্রবিন্দু। ইয়েমেনের ইতিহাস ৩০০০ বছরেরও বেশি পুরনো। এখানে গড়ে উঠেছিল বিখ্যাত সাবা রাজ্য, যাকে কুরআন ও বাইবেল উভয় জায়গায় উল্লেখ করা হয়েছে। সাবার রানী বিলকিস এবং হজরত সোলায়মান আলাইহিসসালামের কাহিনী আজও ইয়েমেনের ইতিহাসকে বিশেষভাবে আলোচিত করে। ইয়েমেন একসময় ছিল মশলা ও ধূপ ব্যবসার কেন্দ্র, যা প্রাচীন বিশ্বের সাথে আরবের সংযোগ স্থাপন করেছিল। ইসলামের আবির্ভাবের পর ইয়েমেন মুসলিম সভ্যতার গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। এখানকার বন্দর শহরগুলো ইসলামী সংস্কৃতি ও ব্যবসা বাণিজ্যে অসাধারণ অবদান রেখেছে। চলুন জেনে নিই ইয়েমেনের এক বিস্ময়কর গল্প। খ্রিস্টপূর্ব ২০০০ অব্দ থেকে ইয়েমেনের জনবসতি গড়ে ওঠে। খ্রিস্টপূর্ব ১৪০০ অব্দে এটি ব্যবসা বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়। প্রাচীনকালে ইয়েমেনকে অ্যারাবিয়া ফেলিক্স বা সুখী আরব বলা হতো, কারণ এর উর্বর ভূমি এবং পর্যাপ্ত বৃষ্টিপাত একটি সমৃদ্ধ সভ্যতার জন্ম দিয়েছিল। খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে শক্তিশালী সাবা সাম্রাজ্য গড়ে ওঠে, যা মারিব বাঁধের মতো বিস্ময়কর প্রকৌশল কর্মের জন্য বিখ্যাত ছিল। রানী বিলকিসের গল্প এই রাজ্যের সঙ্গে জড়িত। লোহিত সাগর বরাবর ইউরোপ, আফ্রিকা ও এশিয়ার মধ্যে মশলা, সুগন্ধি ও অন্যান্য মূল্যবান পণ্যের বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল ইয়েমেনে। খ্রিস্টীয় প্রথম সহস্রাব্দে ইথিওপীয় ও পার্সিকদের আক্রমণে ইয়েমেনের গৌরব কিছুটা ম্লান হলেও অষ্টম শতাব্দী থেকে ইসলাম ধর্মের প্রচলনের সাথে সাথে এক নতুন অধ্যায় শুরু হয় ইয়েমেনে। ৮৯৭ খ্রিস্টাব্দ থেকে ইয়েমেনের ইমামদের নেতৃত্বে এক দীর্ঘস্থায়ী শাসন ব্যবস্থা গড়ে ওঠে, যার নাম ছিল ইমামত শাসন, যা প্রায় ১০০০ বছরেরও বেশি সময় ধরে টিকেছিল। এরপর ১৫১৭ থেকে ১৯১৮ সাল পর্যন্ত উত্তর ইয়েমেন অটোমান সাম্রাজ্যের অধীনে ছিল, যা তাদের স্থাপত্য ও সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলে। ১৯২৪ সালে অটোমান শাসন থেকে মুক্তি এবং ১৯৯০ সালে উত্তর ও দক্ষিণ ইয়েমেনের একীকরণ ছিল দেশটির আধুনিক ইতিহাসের গুরুত্বপূর্ণ মাইলফলক। ইয়েমেনের ঐতিহ্য তার স্থাপত্যে বিশেষভাবে প্রতিফলিত। প্রাচীন শহরগুলি যেন জীবন্ত জাদুঘর। ইয়েমেনের রাজধানী সানা বিশ্বের অন্যতম প্রাচীন শহর এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এর ১০৩টি মসজিদ, ১৪টি হাম্মাম এবং ৬,০০০ এর বেশি বহুতল ভবন অনন্য স্থাপত্যশৈলীর জন্য বিখ্যাত।
এখানকার বাড়িঘরের সাদা অলংকারিক পেইন্টিং অত্যন্ত আকর্ষণীয়। মরুভূমির ম্যানহাটন নামে পরিচিত শিবামের বহুতল মাটির বাড়িগুলো এক বিস্ময়কর স্থাপত্যের উদাহরণ, যা ৫০০ বছরেরও বেশি পুরনো। এই ইয়েমেনে রয়েছে একটি পাথরের চূড়ার উপর নির্মিত রাজপ্রাসাদ, যার নাম দার আল হাজর, যা ইয়েমেনের স্থাপত্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এছাড়া ইয়েমেনের আরব সাগরের দ্বীপে রয়েছে সুকোত্রা দ্বীপ, যে দ্বীপটি ইউনেস্কোর বিশ্ব প্রাকৃতিক ঐতিহ্যবাহী স্থান, যেখানে অদ্ভুত গাছপালা ও জীববৈচিত্র্য দেখতে পাওয়া যায়। ইয়েমেনের সংস্কৃতিতে তার মানুষের দৈনন্দিন জীবন, রীতিনীতি, খাবার এবং সঙ্গীত মিশে আছে। ইয়েমেনের মানুষরা খুব বন্ধুত্বপূর্ণ ও অতিথিপরায়ণ। এই ইয়েমেনে পাওয়া যায় একটি গভীর শিকড়যুক্ত কফি সংস্কৃতি। কিশোর নামক কফির খোসা থেকে তৈরি একটি হালকা মশলাদার কফি স্থানীয়দের কাছে খুবই জনপ্রিয়। বিন্ত আল সাহন, পাত্রের কন্যা, ইয়েমেনের সবচেয়ে জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী খাবার। এটি স্তরযুক্ত ময়দার পিঠা এবং মধুর সাথে যা পরিবেশন করা হয়। ইয়েমেনের সঙ্গীত ঐতিহ্যও বেশ সমৃদ্ধ, যেখানে আল হারেথি, আল নেসি, আল ক্যাপসিদের মতো শিল্পীরা বিশেষ অবদান রেখেছেন। এই সংস্কৃতির আরেকটি ঐতিহ্য কাচ্চি বানো। এটি ইয়েমেনের একটি সাধারণ সামাজিক ঐতিহ্য, যেখানে লোকেরা কথোপকথনে জড়িত থাকার সময় হালকা উদ্দীপক পাতা চিবিয়ে থাকে। তবে ইয়েমেন বর্তমানে একটি সংকটপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছে, যা এই দেশের মানুষকে দুইটি রাজনৈতিক দলে বিভক্ত করে দিয়েছে এবং তাদের মধ্যে অনেকটা গৃহযুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তবে ইয়েমেনের প্রাকৃতিক সৌন্দর্য, প্রাচীন ঐতিহ্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্য বিশ্বের নজর কাড়ে, যদিও এটি প্রায়শই সংবাদ মাধ্যমের শিরোনামে নেতিবাচকভাবে আসে। তবে এর হাজার বছরের সমৃদ্ধ ইতিহাস এবং সাধারণ সংস্কৃতি অবশ্যই প্রশংসার দাবিদার। তবে বর্তমানে ইয়েমেন একটি সংকটপূর্ণ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, যা এদেশের মানুষকে দুই ভাগে ভাগ করে দিয়েছে। তবে এসবকে ছাপিয়ে ইয়েমেনের প্রাকৃতিক সৌন্দর্য, প্রাচীন ঐতিহ্য এবং সংস্কৃতির বৈচিত্র্য বিশ্বের নজর কাড়ে। ইয়েমেন সম্পর্কে এই এপিসোডে আজকে এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন এবং লাইক দিন। ধন্যবাদ।